ইউরোপীয় দেশগুলোর মধ্যে ছোট্ট একটি দেশ সাইপ্রাস। আর আজকে আপনাদেরকে জানাবো ছোট্ট দেশ সাইপ্রাসের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই সাইপ্রাস দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা। তাহলে চলুন পুরো ডিটেলসেই জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। সাইপ্রাস দেশের টাকাকে বলা হয় ইউরো। সাইপ্রাস দেশের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 127 টাকা 12 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাইপ্রাস দেশের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় 12,712 টাকা 20 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাইপ্রাস দেশের 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় 1,27,120 টাকা 20 পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকেই আমরা জেনে গেলাম সাইপ্রাস দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।